আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি দেশি মুরগি দিয়ে এবং বিরিয়ানি চাউল দিয়ে খুব সুন্দরভাবে একটা বিরিয়ানি তৈরি করব। ভিউয়ার্স, আমি এখানে প্রায় 100 গ্রাম পরিমাণ পোলাও চাল নিয়েছি এবং খুবই অল্প পরিমাণে দেশি মুরগির 4-5টি টুকরো নিয়েছি। এগুলো আজ আমি বিরিয়ানি রান্না করব। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিয়েছি আমি প্রায় 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। বিরিয়ানি রান্না করলে সয়াবিন তেল দিয়ে রান্না করলেই ভালো হয়। তেলটি গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম 2টি এলাচ ও 4-5টি দারুচিনি। এলাচ দারুচিনিগুলো আমি কয়েক সেকেন্ড ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এলাচ দারুচিনিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি প্রায় 1 মিনিট সময় ধরে একটু ব্রাউন করে, হালকা ব্রাউন করে ভেজে নেব বা হালকা বাদামি করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে পেঁয়াজটা অতি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের নিকট শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পোলাও চাল বা বিরিয়ানি চাল বা সুগন্ধি চাল, যাই যেটাই বলুন না কেন, সেই চাল দিয়ে দিলাম। চালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি, খুব ভালোভাবে পানি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো আমি প্রায় 2 মিনিট সময় ধরে ভেজে নেব। চালগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু ব্লেন্ড করা বা বাটা মশলা ব্যবহার করব। একটি রসুন, একটি পেঁয়াজ, 2টি দারুচিনি, 2টি এলাচ, এক টুকরো আদা, এগুলা সামান্য একটু জিরা, এগুলো আমি বেটে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি মশলাগুলো খুব ভালোভাবে চাউলের সঙ্গে ভেজে নেব। কমপক্ষে 1 মিনিট সময় আমি চাল এবং মশলাগুলোকে ভেজে নেব। যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্লেন্ড করা মশলা এবং চালগুলোকে আমি কমপক্ষে 1 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে, খুব বেশি হাই হিটে ভাজলে পোড়া যাবে।
ভিউয়ার্স, উপর দিকে আমি 100 গ্রাম চালের জন্য প্রায় হাফ লিটার পরিমাণ পানি গরম করে নিয়েছি। অর্থাৎ আমরা যে পরিমাণ চাল ব্যবহার করব তার ডাবল পরিমাণ পানি ইউজ করব। এ পর্যায়ে আমি দুইটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আজ আমি আলু এবং মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, তাই আমি আলুগুলো কুচি করে দিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন শেপে ছোট ছোট করে আলুগুলো টুকরো করে দিতে পারেন। আলুগুলো দিয়ে আমি কমপক্ষে আরও 2 মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। অবশ্যই সময় নিয়ে আলুগুলো ভাজতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুস্বাদু হবে, অর্থাৎ বিরিয়ানিটা খুবই সুস্বাদু হবে। আলুগুলো এবং চালগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দেব। আমরা যে পরিমাণ চাল নেব ঠিক তার ডাবল পরিমাণ পানি ব্যবহার করব। অপরদিকে আমি কড়াইয়ের মধ্যে কয়েক টুকরো মুরগির মাংস, সামান্য একটু দারুচিনি, এলাচ বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া দিয়ে আমি ভেজে নিয়েছি। যেহেতু আজ আমি হলুদ কালার করব না, সেজন্য আমি হলুদ দিলাম না। হলুদ দিলে হলুদ কালার হয়ে যেত। হলুদ ছাড়াই আজ আমি বিরিয়ানি রান্না করব, তাই আমি মাংসগুলো হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি গরম পানিগুলো দিয়ে দিচ্ছি। গরম পানিগুলো দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রথম 2 মিনিট আমি একটু হাই হিটে জাল করে নেব। তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি কমপক্ষে আরও 7 থেকে 8 মিনিট একদম লো, মিডিয়াম টু লো আঁচে চালগুলোকে সিদ্ধ করে নেব। যখন দেখব পানিগুলো শুকিয়ে গেছে এবং চালগুলো ফুটে উঠেছে, তখন আমি নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে ফেলব। খুবই সহজ এই রেসিপি বানানো। অতি অল্প সময়ের মধ্যে আপনারাও এইভাবে যে কোনো ধরনের মাংস দিয়ে এই বিরিয়ানি রান্না করতে পারবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, এই পর্যায়ে আমি এখানে কিছু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, সামান্য একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। যেহেতু আমি ব্লেন্ড করা মশলা ব্যবহার করেছি অনেকটুকু, তাই আমি বিরিয়ানির মশলা খুব বেশি একটা দিলাম না। যারা যারা বিরিয়ানির মশলা পছন্দ করেন না, তারা ইচ্ছা করলে বিরিয়ানি মশলাটা নাও দিতে পারেন।
ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রথম 2 মিনিট খুব হাই হিটে জাল করে নিয়েছি। এরপর প্রায় 6 থেকে 7 মিনিট একদম লো আঁচে সিদ্ধ করে নিয়ে তারপর আমি একটু উল্টিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তা আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি কেমন ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। খুবই মজা হয়েছিল খেতে, খুবই খুবই মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের রেসিপিও খুব সুস্বাদু হবে। যদি আপনারা আমার এই টিপস অনুসরণ করে বিরিয়ানি রান্না করেন, আপনাদের রেসিপি হবে সুস্বাদু এবং ঝরঝরে।